আর মাত্র কয়েকটা দিন, এরপরেই পুজোর ছুটি। পুজোর ছুটির পর স্কুল খুলতে না খুলতেই ফাইনাল পরীক্ষার ঘন্টা বেজে যাবে। তো সেই জন্য তোমরা এখন থেকেই প্রস্তুতি নাও। আজকে আমি ক্লাস এইটের বাংলা পরীক্ষার একটি ফাইনাল প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। ফাইনাল প্রশ্নপত্রটি কেমন হবে, কিভাবে প্রশ্নের উত্তর করতে হবে, তোমরা এই মডেল প্রশ্নপত্রটি একটু ভালো করে দেখে নাও এবং প্র্যাকটিস করতে থাকো এখন থেকেই। প্রথম দেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। একের প্রশ্ন, আদাব গল্পে কোন নদীর প্রসঙ্গ রয়েছে? আনসার হবে বুড়িগঙ্গা। নাগরাজনের কাকা কোথা থেকে টিকিটের অ্যালবাম পাঠিয়েছিলেন? সিঙ্গাপুর থেকে। সুভার গ্রামের নাম কি? চণ্ডীপুর। স্বাধীনতা একটি শক্তিশালী বীজপ্রবাহ। কাদা ভর্তি রাস্তা উঠে পড়ুক ছায়াপথের কাছাকাছি। মাসি পিসির কোলে কাখে থাক চালের বস্তা। দ্বিগু সমাসে পূর্বপদটি হয় সংখ্যা বিশেষণ, অর্থাৎ তোমরা জানো, যেমন ধরো চৌমাথা, চারটি মাথার সমাহার, পূর্বপদটি তাহলে সংখ্যাবাচক শব্দ হচ্ছে। নেক্সট, সমসমান পদগুলির প্রথমটির নাম পূর্বপদ। কাজলের মতো কালো, কাজল কালো, এটি কি ধরনের সমাস? উপমান কর্মধারয় সমাস। কারণ কাজলের মতো কালো, এখানে সাধারণ ধর্মটি উপস্থিত, যেখানে সাধারণ ধর্ম উপস্থিত থাকে সেটি হয় উপমান কর্মধারয় সমাস। এছাড়া আরও চেনার উপায় আছে, তো আমি এখানে সংক্ষেপে তোমাদের বললাম। বিস্তারিত জানতে হলে Shyam's Classroom বা আমাদের এই চ্যানেলে সমাসের সম্পূর্ণ আলোচনা করা আছে, তোমরা দেখে নেবে। লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। মাতা ও পিতা, মাতা পিতা, এটি কি ধরনের সমাস? এটি দ্বন্দ্ব সমাস। ক্রিয়ার ভাব কয় প্রকার? ক্রিয়ার ভাব তিন প্রকার। তোমরা জানো ক্রিয়ার ভাব হচ্ছে তিন প্রকার, নির্দেশক ভাব, অনুজ্ঞা ভাব এবং আপেক্ষিক ভাব। এরপরে চলে আসছি নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও। তেরোটি প্রশ্নের উত্তর করতে হবে। এক নম্বরে কি রয়েছে? সুভাষচন্দ্র বসুর জেলখানার চিঠিটি কাকে লিখেছিলেন? সুভাষচন্দ্র বসু মান্দালয় জেল থেকে বন্ধু দিলীপ কুমার রায়কে এই চিঠিটি লিখেছিলেন। দুই, গঙ্গার পাড়ে গিয়ে কোন দৃশ্য রঞ্জনের চোখে ভেসে উঠল? অফিস থেকে তাড়াতাড়ি বেরিয়ে বাড়িতে না ফিরে রঞ্জন গঙ্গার পাড়ে পৌঁছেছিল। সেখানে তার চোখে পড়ল গঙ্গার জলের ছোট ছোট ঢেউ, দূরে নোঙর করা কয়েকটা ছোট বড় জাহাজ, অনেকগুলো নৌকো, ফেরি, স্টিমার ইত্যাদি।
নেক্সট কি দেখো, ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী, প্রাণী দুটির পরিচয় দাও। বুঝতেই পারছো এটি আদাব গল্প থেকে নেওয়া রয়েছে। সমরেশ বসু রচিত আদাব গল্পে দুটি প্রাণী হলো দুজন বিপন্ন সাধারণ মানুষ, কর্মসূত্রে যাদের একজন মাঝি এবং অপরজন সুতাকলের মজুর। নেক্সট, অনেকগুলো পেট বাড়িতে, এখানে পেট শব্দটি কি অর্থে ব্যবহার হয়েছে? কোথা থেকে নেওয়া হয়েছে? মাসি পিসি কবিতা থেকে নেওয়া হয়েছে। এখানে পেট বলতে মাসি পিসির বাড়ির সদস্যদের সংখ্যার কথা বোঝানো হয়েছে বা সদস্যদের বোঝানো হয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন, ঘুরে দাঁড়াও কবিতায় গাছগুলো কোথা থেকে স্নান করে আসবে? ঘুরে দাঁড়াও কবিতায় গাছগুলো নদীর জলে স্নান করে আসবে। নেক্সট, আলাদিনের আশ্চর্য প্রদীপ বলতে কবিতায় কি বোঝানো হয়েছে? আলাদিনের আশ্চর্য প্রদীপ বলতে কবিতায়, কোন কবিতায়? লোকটা জানলই না কবিতায় মানুষের হৃদয়কে বোঝানো হয়েছে। সাত নম্বর প্রশ্ন, হেথায় মানুষ বসত করে, এটি কোন ক্রিয়ার কালের উদাহরণ? এটি সাধারণ বর্তমান কালের উদাহরণ। দেখিস আমাদের ভুলিস নে, ক্রিয়ার কোন ভাব ফুটে উঠেছে? এখানে ক্রিয়ার অনুজ্ঞা ভাব ফুটে উঠেছে। ন নম্বরে বিনা পানিতে যার, বিনা পানি কোন সমাস? বিনা পানি হচ্ছে বহুব্রীহি সমাস। নেক্সট, নীলাকাশ, নীল যে আকাশ, এটি সাধারণ কর্মধারয় সমাস। এবং এগারো নম্বর প্রশ্ন, ব্যাসবাক্য কাকে বলে? ব্যাসবাক্য কাকে বলে? সমাসবদ্ধ বা সমস্ত পদটির ব্যাখ্যা করার জন্য বা অর্থ বিশ্লেষণ করার জন্য যে বাক্যাংশের প্রয়োগ করা হয় তাকে ব্যাসবাক্য বলে। যেমন বিদ্যার নিমিত্ত আলয়, এটি ব্যাসবাক্য। এই ব্যাসবাক্য থেকে হয়েছে বিদ্যালয়, সমাসবদ্ধ পদ, অর্থাৎ সমাসবদ্ধ পদ বিদ্যালয়, এই শব্দটিকে বা এই পদটিকে বিশ্লেষণ করার জন্য যে বাক্যাংশটি প্রয়োগ করা হয়েছে বা ব্যবহার করা হয়েছে তা হলো বিদ্যার নিমিত্ত আলয়, এটি হলো ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য। নেক্সট, মা যে আমাদের ফাঁকি দিয়ে চলে গেছে, এখানে মা বলতে কাকে বোঝানো হয়েছে? বুঝতেই পারছো এটা পথের পাঁচালী থেকে নেওয়া হয়েছে। এখানে বক্তা, এই কথাটির বক্তা হলো সর্বজয়া এবং কাকে বলেছে? হরিহরকে বলেছে। এখানে মা বলতে বোঝানো হয়েছে মৃত দুর্গাকে। নেক্সট, তেরো নম্বর প্রশ্ন, তোরা নাকি এ গা ছেড়ে চলে যাবি, কে কাকে বলেছে?
এখানে ভুবন মুখুজ্জের মেয়ে রানী অপুকে বলেছে, নিশ্চিন্দিপুর গায়ের কথা এখানে বলা হয়েছে। এরপরে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, এগুলো দু নম্বরের প্রশ্ন। দেখো পাঁচটি প্রশ্ন আছে এবং নেক্সট যে কোনো দুটি প্রশ্নের উত্তর, এখানে পাঁচ নম্বরের প্রশ্ন আছে, দুটো করতে হবে, গল্প থেকে আছে। এরপর যে কোনো দুটি প্রশ্নের উত্তর কবিতা থেকে আছে দশ নম্বরের। তারপর গল্প থেকে অর্থাৎ পথের পাঁচালী থেকে রয়েছে যেটা এক নম্বরের একটি প্রশ্নের উত্তর করতে হবে, পাঁচ নম্বর প্রশ্নটির মান। এবং নেক্সট সাধু থেকে চলিত ভাষায় রূপান্তর করো, তিন নম্বর আছে। আর আটে রয়েছে যে কোনো একটি বিষয় প্রবন্ধ রচনা করো, সাত নম্বর দিয়েছে। পরিবেশ দূষণতার প্রতিকার, বিজ্ঞান ও কুসংস্কার, খেলাধুলার প্রয়োজনীয়তা, এই তিনটের মধ্যে যে কোনো একটা বিষয়কে অবলম্বন করে প্রবন্ধ রচনা করতে হবে। তো এই হলো তোমাদের ফাইনাল অর্থাৎ থার্ড ইউনিট টেস্টের একটি প্রশ্নপত্র সম্পর্কে আলোচনা। তোমরা খুব ভালো করে দেখো এবং কোনো জায়গায় স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং প্র্যাকটিস করো। ভালো থেকো, টাটা।